আমাদের দেশে কি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়? ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব। সবার আগে এই বিশ্বাস রাখতে হবে যে আগামীকালই চেষ্টা করলে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না, বরং আগামী তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর যদি আমরা চেষ্টা করতে পারি তাহলে হয়তো এখানে একটা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হতে পারে। এবং এই ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ব্যাপক লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের প্রয়োজন। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত কি? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত আসলে শুধু তাওহীদের তিন প্রকারের দাওয়াত না। লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত মানে আল্লাহ ছাড়া অন্য কাউকে বা অন্য কারোর সামনে মাথা নত না করার টেন্ডেন্সি। আমাকে যদি জ্বলন্ত আগুনেও নিক্ষেপ করা হয় তারপরও আমি সেখানে কম্প্রোমাইজ করব না, আসহাবুল উখদুদের মতো। আমাকে যদি ইব্রাহিমের মতো জ্বলন্ত আগুনের মাঝে ফেলে দেওয়া হয় তারপরেও আমি আমার আদর্শ, আমার চিন্তা চেতনার সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করব না। এইটা যখন আমরা করতে পারবো তখন এইখানে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার প্রথম ধাপের সূচনা হবে। ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার দ্বিতীয় ধাপের সূচনা কি হবে, কিভাবে হবে? ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা অর্জনের পর জ্ঞানের সাগরে ডুব দিতে হবে। আজ থেকে পঁচিশ বছর পরে এবং তিরিশ বছর পরে বাংলাদেশে যত সচিব নিযুক্ত হবে সকল সচিব ইসলামী শরিয়ায় বিশ্বাসী, এই ধরনের সচিব নিয়োগ হতে হবে। বাংলাদেশে যত জজ এবং যত উকিল নিযুক্ত হবেন তারা সবাই ইসলামী শরিয়ায় বিশ্বাসী, এই ধরনের উকিল নিযুক্ত হবেন। এবং আগামী তিরিশ বছর পরে বাংলাদেশের যে এলিট শ্রেণী হবে সেই এলিট শ্রেণীকে ইসলামী শরিয়ায় বিশ্বাসী হতে হবে। এটা হচ্ছে তৃতীয় কোর পদক্ষেপ হতে হবে। তৃতীয় যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মুসলমানদের অর্থনৈতিক সক্ষমতা লাগবে। চতুর্থ যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে গণতন্ত্রপন্থী এবং অগণতন্ত্রপন্থী মুসলমানদের মাঝে সমঝোতা লাগবে। তর্কের খাতিরে ধরেন মেনে নিলাম আজকে যারা মুসলিম রাজনৈতিক দল তারাও বাংলাদেশের শাসন ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আমি গণতন্ত্রে বিশ্বাসী না, কিন্তু আমিও ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। তাহলে লক্ষ্য তো এক। তাহলে তুমি আমাকে গালি দেওয়া বন্ধ করো, তুমি আমাকে সন্ত্রাসী আখ্যা দেওয়া বন্ধ করো, তুমি আমাকে খারিজি আখ্যা দেওয়া বন্ধ করো। যখন এই দুই গ্রুপের মাঝে সমঝোতা সম্ভব হবে লক্ষ্য উদ্দেশ্যের খাতিরে, তখন আমরা এখানে ইসলামিক রাষ্ট্রের পথে কয়েক ধাপে এগিয়ে যাব। তারপরের যে পয়েন্টটা আসে সেটা হচ্ছে যে আজকে যেভাবে গণভোটের জন্য গণসংযোগ করা হচ্ছে, ভোটের জন্য যেভাবে নেতারা রাস্তায় রাস্তায় গণসংযোগ করছে, এভাবে যেদিন আলেম ওলামারা রাস্তায় রাস্তায় ইসলামিক শরিয়া প্রতিষ্ঠার জন্য গণসংযোগ করবেন, মানুষকে ইসলামী শরিয়ার সুবিধা এবং ইসলামী শরিয়ার ফারদিয়াত এবং ফরজ সম্পর্কে জানাবেন, তখন এইখানে একটা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। লাস্টের যে পয়েন্টটা সেটা হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে কোনো শাসন ব্যবস্থা কোনো আদর্শের পরে আর এক আর এক আদর্শ ইনপুট হয় নাই বিপ্লব ছাড়া। এমনকি গণতন্ত্রও যে এই বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছে সেটাও বিপ্লবের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে।
সুতরাং এখানে অটোমেটিক্যালি বিপ্লবের মতো পরিবেশ তৈরি হবে। সেই বিপ্লবের মতো পরিবেশ কবে তৈরি হবে, কিভাবে তৈরি হবে, কেমন করে তৈরি হবে, এটা মূলত দীর্ঘ তিরিশ চল্লিশ বছরের একটা দীর্ঘ মেহনতের ফলাফল হিসেবে আমাদের সামনে দাঁড়াতে পারে। তবে গণতন্ত্র আপনাদেরকে বিপ্লবের রাস্তা তৈরি করে দিবে, এটা গণতন্ত্রের রুলস। কিন্তু যখন গণতন্ত্র বিপ্লবের রাস্তা তৈরি করে দিবে, তখন আপনাকে এই চিন্তা চেতনায় মাঠে আসতে হবে যে আমি ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে চাই।